হুগলির তারকেশ্বর ব্লকের চাঁপাডাঙ্গার বেড়েমূল, জগন্নাথপুর, নাইটা, মালপাহাড়, পূবের রানাবাঁধ ও বেলবাঁধ এলাকার মানুষ লক্ষ্মী আরাধনাতে মাতোয়ারা হন। আলোকসজ্জা আর থিমের বৈচিত্র্যে তারকেশ্বরের এই এলাকায় এক সপ্তাহ ধরে চলে লক্ষ্মীর আরাধনা। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, তাই লক্ষ্মী আরাধনায় মেতে উঠেছে গোটা গ্রাম। কৃষিপ্রধান এলাকা, তাই লক্ষ্মী বন্দনায় নিজেদের ভাগ্যের দেবতাকে পুজো করেন সাধারণ মানুষ। মূলত তারকেশ্বরের জগন্নাথপুর, রানাবাঁধ, বেলবাঁধ এলাকায় দুর্গাপুজো হয় না। কৃষি প্রধান অঞ্চল হওয়ার কারণে বাড়িতে বাড়িতে লক্ষ্মী আরাধনা। এলাকায় ক্লাবগতভাবে লক্ষ্মী পুজো হচ্ছে বিগত প্রায় 40-50 বছর ধরে। এলাকায় প্রায় 14টি পুজোর আয়োজন করা হয় ক্লাবের তরফে। সব ক্লাবের পুজো মণ্ডপেই রয়েছে থিমের বৈচিত্র্য, আবার সামাজিক সচেতনতার বার্তাও দেওয়া হয়েছে।
বলছি, কোথা থেকে আসছেন আপনি?
আমি সিঙ্গুর থেকে আসছি।
এই যে রানাবাঁধে একটা ঐতিহ্য বহন করে, মানে লক্ষ্মী পুজোর একটা ভালো সুনাম আছে, জানেন বিষয়টা?
হ্যাঁ, শুনেছি, এই শুনেই তো আসা এখানে।
এখন কি মণ্ডপ দেখছেন?
হ্যাঁ,
কটা দেখা হলো?
আমরা এই দু তিনটে দেখেছি।
কেমন লাগে এই মানে একটা গ্রাম্য পরিবেশে এতগুলো?
হ্যাঁ, খুবই ভালো লাগে, তাই জন্যই আসা হয়। এই দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজো দেখতে আসা হয়।
না, এই গ্রামে দেখা গেছে যে দুর্গাপুজোর থেকে লক্ষ্মীর আরাধনাটা বেশি হয়, কারণটা কি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, সে কারণ তো জানি না, কিন্তু লক্ষ্মীটা এদিকটা হয়, লক্ষ্মী পুজো এদিকটা বেশিই হয় দেখেছি। হ্যাঁ, দুর্গা পুজোর তুলনায় বেশি হয়।
মানে এখানকার মানুষ চাষবাসের ওপর অনেকটা,
হ্যাঁ, সেই হিসাবেই হয়তো এখানে এটার প্রচলন বেশি, যেহেতু এখানে ধান চাষ ব্যাপক পরিমাণে হয় এবং চাষবাস মানে মানুষের জীবিকা প্রধানতই চাষবাস, সেই হিসাবেই হয়তো লক্ষ্মী দেবীর আরাধনা এরা বেশি করে।
প্রতি বছরই কি আসা হয় নাকি?
হ্যাঁ, আমরা 4-5 বছর আসছি এখানে।
ভিড়ও তো হয় খুব,
হ্যাঁ, প্রচণ্ডই ভিড় হয়। সন্ধ্যের দিকে মূলত ভিড়টা বেশি হয়, তাই সকালের দিকে আমরা চলে এসেছি।
ওই জন্য সকালে দেখে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন তো অনেক জায়গায় প্যান্ডেল রেডি হয়ে গেছে, ঠাকুর অনেক জায়গায় আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় ঠাকুর আসেনি এখনো, প্যান্ডেলও কিছু কিছু হচ্ছে, যেহেতু কোজাগরী পূর্ণিমার পূজাটা সন্ধ্যের দিকে হয় মূলত, তাই এখনো প্যান্ডেল অনেক জায়গায় রেডি হয়নি। আর ঠাকুরও আসেনি, কিছু কিছু জায়গায় এসেছে, ওগুলো দেখা হচ্ছে।
আপনার নাম?
বিদিশা আদক।
বিদিশা।
আদক।
আপনাদের ক্লাবের নামটা কি?
বিবাদী ক্লাব।
কত বছর পড়ছে এবারে?
এটা 45তম বর্ষ চলছে।
এই যে মণ্ডপটা আপনারা যে তৈরি করেছেন, কিসের আদলে?
এটা সবুজায়ন দিয়ে, শস্য দানা দিয়ে মডেলগুলো সব তৈরি করা হয়েছে।
কি বোঝাতে চাইছেন?
সবুজটাকে আমরা তুলে ধরেছি, শস্য, যে গ্রাম্য ব্যাপারটা আমরা তুলে ধরেছি।
মানে কৃষকদের ওপর, কৃষকরা যেভাবে যেভাবে কাজ করে মাঠে, সেই সমস্ত
হ্যাঁ, কৃষকদের উপর ভিত্তি করে, হ্যাঁ। হ্যাঁ, ওইভাবে তুলে ধরেছি। আর মূর্তিগুলো যে তৈরি আছে সমস্ত দানা দিয়ে, সর্ষে দানা, তোমার বেগুন দানা, পাট দানা, সব শস্য দানা দিয়ে মডেলগুলো তৈরি আছে।
ধানও আছে,
এটা কোনো ধানও আছে, ধান আছে, এটা কোনো কেমিক্যাল লাগানো নেই।
মানে সমস্তটাই বলছেন যে পরিবেশ বান্ধব।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, এই যে আপনাদের যে লক্ষ্মী পুজো,
হ্যাঁ, বলুন।
যে মায়ের যে প্রতিমা, এই প্রতিমাটা আপনাদের কীরকম, মানে
প্রতিমা তো এখন আসেনি, প্রতিমার বিষয়টা এখন কিছু বলতে পারছি না।
কীরকম লোক সমাগম হয় এখানে?
প্রচুর, এই রোডটা পা গলানো যাবে না, সেই রকম লোক সমাগম হয়।
এই যে এই রানাবাঁধ এলাকায় কতগুলো পুজো?
এই জায়গাটা আমাদের জগন্নাথপুর, রানাবাঁধ এর পরে পড়বে, এটা জগন্নাথপুর পড়ছে।
জগন্নাথপুর। এটা কি চাপাডাঙ্গা অঞ্চল না নাইটা?
না, নাইটা অঞ্চল।
কতগুলো পুজো হয় এখানে?
এখানে আছে 20টা, 18-20টা মতো পুজো আছে মোট।
মানে সরকারিভাবে 11টা?
সরকারিভাবে 11টা। তারপরে বাড়ির পুজোগুলো একটা বড় বড় পুজো মণ্ডপে আকার ধারণ করেছে, ওগুলো সাইডে সাইডে আছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর জানা,
আপনি ক্লাবের?
ক্লাবের সভাপতি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।